অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের উদ্যোগে সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা দু হাজার চব্বিশ উদযাপিত হয়ে গেল কলকাতার ধনধান্য অডিটোরিয়ামে। এই মুহূর্তে আমি একেবারে সেখানেই রয়েছি। গোটা ভারতবর্ষ জুড়ে ভারতবর্ষের প্রায় সতেরোটি সতেরোটি রাজ্য থেকে প্রায় বারোশো প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং তার মধ্যে থেকে ষাট জনকে বেছে নেওয়া হয় এবং সেই ষাট জনের মধ্যে থেকে ফাইনালের জন্য দশ জনকে বেছে নেয় বিচারকরা। এবং আজ সেই দশ জনকে নিয়েই কিন্তু কলকাতার ধনধান্য অডিটোরিয়ামে কয়েক হাজার মানুষের উপস্থিতিতে গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠান একেবারে মহা সমারোহে অনুষ্ঠিত হয়ে গেল। বিচারক এই অনুষ্ঠানের বিচারক হিসাবে উপস্থিত ছিলেন, অর্থাৎ এই প্রতিযোগিতার বিচারক হিসাবে সুদূর মালয়েশিয়া থেকে বেশ কয়েকজন কারি সাহেব তারা এসেছিলেন এই এই যে গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠানের বিচারক হিসাবে। এবং অল ইন্ডিয়া হিফজুল কোরআন প্রতিযোগিতা দু হাজার চব্বিশের প্রথম স্থান অধিকার করে কর্ণাটকের সৈয়দ আনাস এবং আজকের এই অনুষ্ঠানে তাকে পুরস্কৃত করা হয়, প্রায় এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হয় এবং পাশাপাশি একটি ওমরা প্যাকেজ তাকে দেওয়া হয়েছে এবং পাশাপাশি তার যে শিক্ষক তাকে প্রায় কুড়ি হাজার টাকা পুরস্কারও দেওয়া হয়েছে। এবং পাশাপাশি দ্বিতীয় স্থান অধিকার করেছে এই অল ইন্ডিয়া হিফজুল কোরআন প্রতিযোগিতা দু হাজার চব্বিশের এই যে সিজন, এই সিজনের দ্বিতীয় স্থান অধিকার করেছে তানবীর আলম, আমাদের পশ্চিমবঙ্গেরই দক্ষিণ চব্বিশ পরগনা মিনাখার, তাকেও প্রায় পঁচাত্তর হাজার টাকা পুরস্কার, দ্বিতীয় পুরস্কার দেওয়া হয় এবং একটি ওমরা প্যাকেজ, সাথে সাথে একটি ওমরা প্যাকেজ এবং পাশাপাশি তার যে শিক্ষক তাকে প্রায় পনেরো হাজার টাকা পুরস্কার দেওয়া হয়। এবং তৃতীয় স্থান অধিকার করেছে এমডি নাফিস খান, বা হরিয়ানা থেকে এমডি নাফিস খান সে তৃতীয় স্থান অধিকার করে অল ইন্ডিয়া হিফজুল কোরআন প্রতিযোগিতার দু হাজার চব্বিশের এই যে সিজন, এই সিজনে সে তৃতীয় স্থান অধিকার করে এবং তাকেও প্রায় পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হয় এবং পাশাপাশি একটি ওমরা প্যাকেজও দেওয়া হয় এবং তার যে শিক্ষক তাকে প্রায় দশ হাজার টাকা পুরস্কারও দেওয়া হয় আজকের এই অনুষ্ঠান থেকে। এবং এই গোটা অনুষ্ঠানটাকে ঘিরেই কিন্তু একটা চরম উন্মাদনা উন্মাদনা ছিল প্রতিযোগীদের মধ্যে। এবং পাশাপাশি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম তথা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম ছিলেন এবং পাশাপাশি মালয়েশিয়া থেকে বেশ কয়েকজন বিশিষ্ট কারি সাহেব তারাও ছিলেন এবং গোটা ভারতবর্ষ থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের বেশ কয়েকজন বিজ্ঞ পণ্ডিত, যে সমস্ত আলেম সমাজ তাদের তারাও কিন্তু আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এবং সকলের উপস্থিতিতে বহু বহু শিক্ষাবিদ থেকে শুরু করে বহু বিশিষ্ট ব্যক্তিবর্গদের উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠান কিন্তু সম্পন্ন হলো। অর্থাৎ অল ইন্ডিয়া হিফজুল কোরআন দু হাজার চব্বিশের এই যে সিজন থ্রি, সিজন থ্রির এই অনুষ্ঠান আজ কিন্তু সম্পন্ন হলো। সরাসরি দেখব কি বলছে কর্তৃপক্ষ।
ঠিক আছে। পুরো জিনিসটা বিগড়ে দিল।
أحسنت.
بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها
والقمر إذا
والليل إذا يغشاها والسماء وما بناها
والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها.
والأرض وما طحاها ونفس وما سواها.
بسم الله الرحمن الرحيم. والشمس وضحاها
والقمر إذا تلاها والنهار إذا جلاها.
हजार रुपये इनाम के तौर पर दिए जा रहे हैं।
এদিকে এদিকে দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ये तालिब इल्म करीमगंज आसाम का रहने वाला है। आठवें नंबर से कामयाब होने वाला तालिब इल्म शाकिर हुसैन, करीमगंज आसाम। आसाम।
ঠিক আছে, thank you.
Tripura, Nisar Syed Tripura.
पांचवें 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 नंबर के तालिब इल्म को बीस हजार रुपए का इनाम दिया गया है। मोहम्मद नफीस, सैयद अनस।
আলহামদুলিল্লাহ, আজকের প্রোগ্রামের সফলতার বিষয়ে তো আপনারা বলবেন ভালো আমার থেকে বেশি, এবং অডিয়েন্স এবং এই সমস্ত শ্রোতাবৃন্দ আজকের এই প্রোগ্রামে কতটা সফলতা এনারা বলতে পারবেন। আজকের প্রোগ্রামে আমাদের সকলের দিল মন ভরেছে কিনা? জি। তো আমাদের প্রোগ্রাম আমাদের কল্পনার ঊর্ধ্বে সফল হয়েছে আলহামদুলিল্লাহ।
আজকে কি প্রোগ্রাম ছিল মূলত?
আজকের প্রোগ্রাম ছিল Indian National Quran Memorization Competition, বাংলায় যদি বলা হয় সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা, আরবিতে যদি বলা হয় মুসাবাকা হিফজুল কোরআন,
কতজন টোটাল পরীক্ষা,
মুসাবাকাতুল অতনিয়া লিল হিফজুল কোরআন।
মোট কতজন প্রতিযোগী প্রথম ছিল?
প্রথম বারোশো প্রায় বারোশো ষাট প্রতিযোগী ছিল। সেখান থেকে নির্বাচন হতে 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 সেমিফাইনালে ষাট জন এসেছিল। সেমিফাইনাল থেকে যেটা মেটিয়াবুরুজে হয়েছিল, সেই সেমিফাইনাল থেকে এই গ্র্যান্ড ফাইনালে টপ টেন সিলেক্ট হয়ে এসেছে।
যিনি প্রথম হয়েছে কোথাকার
প্রথম যিনি হয়েছেন ব্যাঙ্গালোরের কর্ণাটকা, কর্ণাটকায় বাড়ি, সৈয়দ আনাস, আমার বাম পাশে আছে, এই প্রথম হয়েছে। কেন কে নাম মিলা কিতনা বাতাও, জোরে বলো।
নাম কি আছে? নামটা আপনি বলে দিন।
তানবীর আলম। কত বছর থেকে আমাদের নির্বাচন হয়, তো বারোশো ষাট থেকে নির্বাচন আপনার registration final, quarter final, semifinal, তারপরে টপ টেন সিলেক্ট হয়।
তো যত দিন যাচ্ছে আপনাদের এই
আগামী দিনে আমাদের পরিকল্পনা আছে, এই বছরে ভারতবর্ষের সতেরোটা রাজ্য আমাদের সঙ্গে জুড়েছিল। আগামীতে আমরা চেষ্টা করব ভারতবর্ষের সমস্ত রাজ্য যেন আমাদের সঙ্গে সমৃদ্ধ হয়। এর সাথে সাথে আমাদের প্ল্যান একটা আছে, যেটা আমরা কিছু দিক দিয়ে আমাদের গভর্নমেন্টের মুখাপেক্ষী, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান সমস্ত কিছুই সহজ করে দেবেন। আমার স্বপ্ন ছিল, আমাদের ফাউন্ডেশনের স্বপ্ন ছিল যে কোরআনের প্রোগ্রাম কতদিন আর ছেঁড়া প্যান্ডেলের মধ্যে হতে থাকবে, কতদিন আর ওই মাদুর চাটাই আর ছেঁড়া তিরপলের মধ্যে হতে থাকবে। স্বপ্ন ছিল এরকম ঝাঁঝা চকচকে অডিটোরিয়াম, স্টেডিয়াম, যেখানে গানের প্রোগ্রাম, কবিতার প্রোগ্রাম, মিউজিক্যাল প্রোগ্রাম, নাটকের প্রোগ্রাম হয়, কিন্তু আমাদের কোরআন সব থেকে সম্মানিত, সব থেকে উচ্চ মানের, তো তার প্রোগ্রাম সব থেকে উচ্চ মানের স্টেজে কেন হবে না? তো আলহামদুলিল্লাহ আল্লাহ সেটা সহজ করে দিয়েছে। আগামীতে আগামীতে আমাদের নিয়ত আছে ইন্টারন্যাশনাল প্রোগ্রাম আমরা করব। আল্লাহ তাআলা যদি সহজ করেন, তৌফিক দেন, ইনশাআল্লাহ।